এদিকে কাজকর্ম সব ঠিকঠাক ছিল তো?
আঙ্কেল, তুমি কখন এসেছো?
না, এই তো মা, এক্ষুনি। তোর শরীরটা ভালো তো?
জি আঙ্কেল। আঙ্কেল, আমাকে শাড়িতে কেমন লাগছে?
Excellent, you are looking so nice.
Uncle, আমি তোমাকে না জানিয়ে মিলের গত বছরের প্রফিটের টাকা থেকে অর্ধেক টাকা শ্রমিকদেরকে বোনাস দিয়েছি। শুধু তাই নয়, শ্রমিকদের সব দাবি দেওয়া আমি মেনে নিয়েছি। আঙ্কেল, তুমি খুশি হওনি?
হ্যাঁ হ্যাঁ মা, আমি আমি খুব খুশি হয়েছি। গরিবের প্রাপ্য তুমি গরিবদের দিয়েছ, সে তো খুব ভালো কথা।
আঙ্কেল, তোমাকে একটা কথা বলার জন্য আমার মন খুব অস্থির।
বেশ তো মা, বলো।
তার আগে তোমাকে চোখ দুটো বন্ধ করে ঘুরে দাঁড়াতে হবে।
কেন?
কথাটা খুব গুরুত্বপূর্ণ কি না, তাই বলতে আমার লজ্জা লাগছে।
ঠিক আছে, এই আমি চোখ বন্ধ করলাম, এই আমি পিছনে ফিরে দাঁড়ালাম।
আঙ্কেল, আমি না আমাদের মিলের ফোরম্যান বশির আলীকে ভালোবেসেছি,
হারামজাদি, জুতো যতই দামি হোক না কেন তাকে মাথায় তোলা যায় না, পায়ের নিচে তার স্থান পায়ে পড়তে হয়। তেমনি বশিরকে পায়ের নিচে স্থান দেওয়া যায়, মাথায় তোলা যায় না।
কিন্তু আমি বশিরকে ভালোবেসে ফেলেছি।
যাকে খুশি ভালোবাসা আপত্তি নেই, কিন্তু বিয়ে হবে রকির সাথে।
রকি, রকির মতো দুশ্চরিত্র ছেলে আমার স্বামী হবে, এটা তুমি কি করে ভাবলে?
ছোটবেলাতেই তোমাদের বিয়ে ঠিক করে রেখেছি, রকির সাথে তোমার বিয়ে হবে।
নিশ্চয়ই তোমার কোনো স্বার্থ আছে।
স্বার্থ তো অবশ্যই আছে। ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি শুধু একটি কারণে, রকির সাথে তোমার বিয়ে দিয়ে এই বিশাল সম্পত্তির মালিক হব আমি।
বাহ আঙ্কেল বাহ, এই না হলে আঙ্কেল, এই না হলে চাচা। বাবা না থাকলে আঙ্কেলে বাবার অভাব পূরণ করে। আজ বুঝলাম সেই আঙ্কেলে কার সাপ হয়ে এতদিন আমার আশেপাশে ছিল।
এখন ছোল মারতে চায়।
হ্যাঁ, এখনই সময় হয়েছে তোকে ছোবল মারার। এই ছোবল মারার আগে তুই আমাদের হাত থেকে বশিরের মুখে যেতে চাস?
আমি বশিরকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, ওর কাছে আমি যাবই।
পৃথিবী এদিক ওদিক হয়ে যাবে, কিন্তু তুমি বশিরের কাছে যেতে পারবে না। প্রয়োজন হলে বশিরকে আমরা মেরে ফেলবো।
আমি তা হতে দেব না। তার বুক থেকে কোনোদিন আমাকে কেড়ে নিতে পারবে না, কারণ বশির আলী আমার এই বুকের মধ্যে, বুকের মধ্যে, বুকের মধ্যে।
নীলা!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বশির আলী আমার রক্তের প্রতিটি কণায় কণায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বশির আলী আমার হৃদয়ের প্রতিটা স্পন্দনে।
Oh, you!